আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে উঠেই তো দেখি আমার বোনেরা নাস্তা পানি বানানো একদম শুরু করে দিয়েছে। তো নাস্তা হিসেবে বানানো হচ্ছে ছিটা পিঠা, কারণ আমার হাজব্যান্ড ছিটা পিঠা আর চিতই পিঠা খুব পছন্দ করে, খাওয়া হবে নিহারি দিয়ে। তো যেটা চিতই পিঠা ওটা আসলে আমাদের ঘরে বেশি একটা ভালো হয় না, যার কারণে আম্মু কোনো রিস্কই নেয় নাই, ডাইরেক্ট এই ছিটা পিঠা বানিয়ে ফেলছে। আমার হাজব্যান্ড তো ছিটা পিঠা এমনিতে অনেক পছন্দ করে, তো নিহারি দিয়ে খেয়েছে। আমার ছেলেও নিহারি দিয়ে ছিটা পিঠা খেয়েছে। আসলে গরুর নিহারি বা পায়া যেটা বলেন এতটা মজা হয়েছিল। আর ফুল এক পুরো একটা দিন এটাকে জাল করা হয়েছে, যার কারণে গ্রেভিটা যে এত মজা হয়েছে। মানে এমনিতে তো পায়া খেতে সবাই খুব পছন্দ করে, তবে এর ঝোলটা সবচেয়ে বেশি মজা। আমার আপনারা কীরকমভাবে রান্না করেন জানি না, তবে আমাদের এখানে অনেক মশলা দিয়ে একটু রসুন বেশি করে দিয়ে সব মশলা দিয়ে প্রায় চার পাঁচ ঘন্টা এটা জাল করতে হয়। তো অনেক জাল করে, আগে ছোটোবেলা দেখতাম তিন চার দিন জাল করা হতো, অল্প অল্প করে চা তিন চার দিন জাল করে তারপর রসুন দিয়ে বাগার করে খেত। তবে এখন একটু অন্যরকম হয়েছে। তো এখানে হচ্ছে হাঁস জবাই করা হচ্ছে, একটা হাঁস অলরেডি জবাই করা হয়েছে, আর একটা হাঁস, এগুলো ঘরের হাঁস। তো হাঁস জবাই করার পরে এগুলো বাছাবাছি শুরু হয়ে গেছে। একটা হাঁস মোটামুটি পরিষ্কার ছিল, একটা হাঁস ছোট ছোট লোম অনেক ছিল, যার কারণে অনেক সময় লেগে গেছে। আর আমাদের এই লাল পেয়ারা গাছে কিছু পেয়ারা এসেছে, পেয়ারা আসার আগেই পেয়ারাতে পোকা হয়ে যাচ্ছে, তো সেজন্য পেরে পেরে খেয়ে ফেলতেছিলাম। অল্পই এসেছে, নতুন গাছ তো। এখানে পেয়ারাগুলো বেশ মজাই ছিল, কালারও সুন্দর। এদিকে এক চুলায় রান্না হচ্ছে, যে চুলায় পিঠা তৈরি করা হয়েছে, খাবার দাবার শেষে এই চুলার মধ্যেই হাঁসের মাংস রান্না করে ফেলা হচ্ছে। তো আজকে বোনকে বলেছি খুবই হালকা পাতলা খাবার, হাঁসের মাংস ভুনা করলে সাথে যেন অন্য ডাল করা হয়, আর অন্য কিছুই করা হয় না না হয়, কারণ এত আমার হাজব্যান্ড আবার মানে একসাথে এত খাবার সে ঠিকমতো স্বাদ নিতে পারে না, যার কারণে সে মাংস আইটেম যে কোনো একটা হলেই হলো হয়, আর সাথে একটু ডাল হলো তার কাছে অনেক ভালো লাগে। কারণ বেশি খাবার বানানো তার সে কখনোই পছন্দ করে না। সে বাড়িতে যেমন শ্বশুর বাড়িতে আসলে ঠিক এমনই করে, কারণ সব এত খাবার নিয়ে সে ঠিকমতো আসলে খাবারের স্বাদ পায় না, যার কারণে আগে বলে রাখে যে এত বেশি খাবার করবে না। কারণ বিয়ের প্রথম প্রথম তো অনেক খাবার রেডি করা হতো, তখন সে বলতো যে এত খাবার একসাথে কোনটার কি স্বাদ আমি বুঝতেই পারি না, যার কারণে আস্তে আস্তে আমরাও ওর সিস্টেমটা বুঝে গেছি, তাই অল্প স্বল্প করে বানাই। তারপরে ওখানে মাছ ভেজেছিল, ভর্তা, মাছের ভর্তা করেছিল, টমেটো দিয়ে ডাল রান্না করেছিল, আর হাঁসের মাংস ভুনা। দুইটা হাঁস ছিল, একটা ভুনা করে ফেলেছে। তো আমাদের অঞ্চলে আবার জামাইদের জন্য আলাদা করে হাঁস পোষা হয়, সে হাঁসটা যে পুরুষ হাঁস ওইটা। তো আমাদের অঞ্চলে ওই হাঁসটাকে বলে আউইরা হাঁস, আপনাদের অঞ্চলে কি বলে? হাঁসের মাংসটাও বেশ মজা হয়েছিল, তবে আমার কাছে সবচেয়ে বেশি মাছের ভর্তাটা অনেক ভালো লেগেছিল। খাওয়া দাওয়া শেষ করে তাড়াতাড়ি করে বেরিয়ে গেছিলাম অন্য একটা কাজে। আলহামদুলিল্লাহ আমার দেবরকে আমরা ইনশাল্লাহ আগামীতে বিয়ে করব, সেজন্য তার জন্য আমরা কনে দেখতে গিয়েছিলাম বিকেলবেলা অন্য একটা এলাকাতে। এলাকাটা আসলে খুবই প্রাকৃতিক সৌন্দর্যে মণ্ডিত। দেখুন, মানে মেয়ের বাড়িতে যাওয়ার সময়, মানে যাওয়ার আগে যে রাস্তাটা অনেকটা কাঁচা রাস্তা, একটু হেঁটে যাওয়া যায় বা অটো যে হয় মিশুক এগুলো যায়, এত সুন্দর। আর বলুন তো এই যে লতানো গাছগুলো লতিয়ে আছে, ছোট গাছের মধ্যে পেঁচিয়ে আছে, এই গাছগুলোকে কি গাছ বলে দেখি কমেন্ট করে বলেন তো আপনারা চিনেন কিনা। আমাদের অঞ্চলে তো এগুলা অনেক আছে, তবে এগুলা কিন্তু বিশেষ একটা গুরুত্বপূর্ণ ঔষধি। এটা বাচ্চাদের জন্য অনেক অনেক ভালো একটা ওষুধের। কি রোগের ওষুধ এবং এটা কি গাছ আপনারা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। তো মেয়েদের মানে যে মেয়ে আমরা দেখতে গিয়েছিলাম ওদের বাড়ির চারপাশটা সবুজ আর সবুজ, আর কি সুন্দর বাতাস। তো ওখানে গেলে আমাদের, আমরা যেহেতু বিকেলবেলায় গিয়েছিলাম, আমরা অন্যান্য খাবার দাবার জন্য মানা করে দিয়েছিলাম। তো ওনারা কিছু ফল মিষ্টির আয়োজন করেছিল, ড্রাগন ছিল, আপেল, তারপরে আম, মালটা, আঙুর ফল এগুলা ছিল, আর মিষ্টি সাথে আমরা কিছু নিয়েছিলাম ওনাদের এলাকার মিষ্টি, রসমালাই এগুলা ছিল। তো দেখা দেখি প্রথমবার আমি <laughs> কারোর জন্য মেয়ে দেখতে গেলাম, দেখলাম মেয়েটা খুবই নার্ভাস। তোকে বললাম একদম নার্ভাস হবা না, এখানে আমরা শুধু আমরা মানুষই, অন্য কিছু না, হালকা পাতলা কিছু কথা জিজ্ঞেস করবো এগুলো বলবা, সে তো নার্ভাস হয়ে না। তো তাকে একটু যে ঠিকানা লিখতে দেওয়া হয়েছিল, আর লেখা হাতের লেখাগুলো মাশাআল্লাহ মোটামুটি অনেক ভালো। তো আমরা মাগরিবের আগে বেরিয়ে গেছিলাম, হেঁটে যাচ্ছিলাম, তবে মাটির কাঁচা রাস্তাটা হাঁটতে বেশ ভালোই লাগছিল। তো এসে রাতের বেলা অনেক টায়ার্ড হয়ে গেছিলাম, আর কোনো আমার শাশুড়ি অনেক রান্না বান্না করে রেখেছিল, এগুলো ফুটেজ নেওয়া হয়নি। সকালবেলা আমরা নাস্তা তৈরি করব, চিতই পিঠা করব। তো চিতই পিঠা তো বাসায় দেখি ভালোই আমি বানাইতে পারি, কিন্তু গ্রামে গেলাম শখ করে চিতই পিঠা বানাইতে গেছি, বাট একটা পিঠাও আমার হাতে হয় নাই। এই মাঝ মাঝ জায়গাটা একটু হলো, আর সাইডগুলো একদম কীরকম বিচ্ছিরিভাবে নষ্ট হয়ে গেছে, একদমই হয় না। প্রথম আর উপায় না পেয়ে তারপরে আম্মাকে ডাক দিলাম, আম্মা তাড়াতাড়ি আসেন, আমি তো পিঠা বানাইতে পারছি না, একদমই হচ্ছে না। আম্মা বলতেছে কেন হয় না কেন, বাসায় না বানাও। বলতেছে আম্মা হয়তো বাসায় বুঝি না কেন, বাসায় তো ভালোই সুন্দর পিঠা হয়, কিন্তু এখানে তো হচ্ছে না। পরে আম্মাই বানাইলো, পিঠাগুলো বেশ ভালোই হয়েছে। খাসির মাংস ভুনা করছিল আম্মা রাত্রেবেলা, মানে আমার শাশুড়ি আর কি। তো ওটা দিয়ে চিতই পিঠা দিয়ে খেলো সবাই। আমার ননাস ননাসের জামাই এসেছিলো, যেহেতু আমরা কনে দেখতে গেছিলাম। আমার একটাই ননাস, ননাসের জামাই, ওনারা তো ওনাদেরকে ছাড়া তো আমরা কোথাও যাই না, যাবও না। তো আমরা আবার বিকেল বেলা এরপরেই আমরা পরপরই নাস্তা করে আমরা বের হয়ে গেছিলাম। আমরা শহরে চলে এসেছি। শহরে এসে একটু চা কফি না হলে তো হয়ই না, একটু কফি তৈরি করলাম, একটু ফোমি কফি বানানোর চেষ্টা করছিলাম আর কি। তো একটু কফিটা বানালাম, একটু গার্নিশ করার চেষ্টা করছিলাম আর কি, ওরকম তো পারি না, তাও চেষ্টা করলাম, বেশ ভালোই হয়েছিল। আর আমার মাঝে মাঝে কফি খেতে ভালো লাগে, যদিও আমি কফি ততটা পছন্দ করি না, আমার কাছে চাটাই ভালো লাগে। তো একটু কফি বানিয়ে খেয়ে এই তো আজ এ পর্যন্ত, দেখা হবে, আল্লাহ হাফেজ, টাটা।